দুই জায়ের ঝগড়া।
Oh my god.
দেখো দিদি, আগে আমি রান্না করবো, তোমার এটা একা রান্নাঘর নয়, বুঝতে পেরেছো? দেখ ছোট, আমার হাতটা ছাড়, বুঝতে পেরেছিস? তোর এটা একা রান্নাঘর নয়, এটা আমারও রান্নাঘর। বড় বলে জোর দেখো না, একবারে কি জোর, একবার উড়ে এসে জুড়ে বসে এখানে দর দেখাচ্ছে একবারে, কি একবারে আমি আগে রান্না করবো। আর একটা কথা, আমার তো আগে বিয়ে হয়েছে, আমি এবারই বড় বউ, তাই আমি আগে রান্না করবো, বুঝতেছিস? তুই যেমন ছোট ছোটোর মতো থাকবি। খুদ খেতে খুদ নেই, বাতাসা নড়ে হাঁড়ি। কি একবারে আদিক্ষেতা শেষ নেই, একবার বরের প্রতি একবার আদিক্ষেতা ঠলে পড়ছে একবার, ওরে বাপ রে। আসন যদি বেশি এ করতে আসে না, এই গরমে খুঁটি ছ্যাঁকা তোর মুখে দিয়ে দেবো, বুঝতে পেরেছিস?
What?
একদম আমার সাথে পায়ে পায়ে দিয়ে কিন্তু ঝগড়া করতে আসবি না, এই তোকে বলে দিচ্ছি ছোট। এমন করছে যেন নিজে একবারে সত্যি একবার সাবিত্রী, যেন একবার ভাজা মাছটা উল্টে খেতে জানেন না একবারে। তুই আমার সাথে মুখ সামলে কথা বলি, বলেছিস? তোর এইসব বাদ দাবা আমি সহ্য করবো না। তোর একদিন কি আমার একদিন কি, দেখ বল, তুই তুই অনেক আমাকে এরকম বলেছিস, আর বলবি কি আগে বল।